বন্ধুরা, আপনাদের কথা দিয়েছিলাম যে জুন মাসের একদম প্রথমেই আপনাদের আমি চারা দিতে পারবো এবং সেই মতো চারা আমার রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারা খুব সুন্দরভাবে আমি তৈরি করে ফেলেছি এবং প্রত্যেকটি চারা কিন্তু প্রচণ্ড হেলদি এবং স্বাস্থ্যবান। এই চারাগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমার সঙ্গে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবারে একটা বিষয় হলো, আমার কাছে যে চারাগুলো রয়েছে মোট দশটি ভ্যারাইটির চারা আমার কাছে আপনারা পাবেন এবং প্রত্যেকটি চারা কিন্তু শো কোয়ালিটির চারা। এরকমটা নয় যে অনেক ভ্যারাইটিস রয়েছে কিন্তু সেই ভ্যারাইটিগুলো আদতে ফুল ভালো হয় না, এরকমটা কিন্তু নয়। আমি যে কটা ভ্যারাইটি এখানে রয়েছে আমার, সে কটা ভ্যারাইটি হলো শো কোয়ালিটির ভ্যারাইটি। প্রত্যেকটি গাছ অত্যন্ত সুন্দর হবে, বুশি হবে, ঝাড় হবে এবং দেখতে অত্যন্ত সুন্দর হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো আপনারা যারা পার্টিসিপেট করতে চান ফ্লাওয়ার শোতে, তারা অবশ্যই এই ধরনের ভ্যারাইটি সংগ্রহ করবেন। তো এটা হলো নয় নম্বর ভ্যারাইটি। আমার কাছে মোট দশটি ভ্যারাইটি রয়েছে। দেখুন, কিছু কিছু ভ্যারাইটি আমি তুলে রেখেছি। ছয় নম্বর ভ্যারাইটি ম্যাজেন্টা কালারের একটা খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুব স্বাস্থ্যবান চারা, প্রত্যেকটি চারা খুব হেলদি। তো এরকম চারাকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করুন। এখানে রয়েছে চার নম্বর চারা। এই চারাটা অত্যন্ত সুন্দর সাদা অ্যানিমুন। এই অ্যানিমুনের চারা কিন্তু অনেকেই খোঁজ করছেন, যদি আপনাদের লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। অ্যানিমুনের চারা পর্যাপ্ত রয়েছে, অ্যানিমুনের চারা আমি অবশ্যই আপনাদের প্রত্যেককে দিতে পারবো। এটা হচ্ছে হোয়াইট অ্যানিমুন এবং আমার কাছে এছাড়া হলুদ অ্যানিমুনও রয়েছে। তো হলুদ অ্যানিমুনের চারাও আপনাদের আমি দেখাবো। আচ্ছা, এই আট নম্বরটা হচ্ছে হোয়াইট স্পাইডার। আট নম্বর রয়েছে, আট নম্বর একদম ট্যাগ করা রয়েছে, কোনো চারা কোনো রকম গণ্ডগোল হওয়ার একদম সম্ভাবনা নেই। প্রত্যেকটি চারা একদম সুন্দরভাবে ট্যাগ করা রয়েছে এবং প্রত্যেকটি আমি একদম ক্যাটলগ ধরে ধরে আপনাদের চারা দিতে পারবো, একদম কথা দিচ্ছি, কোনো রকম মিস হবে না। দশ নম্বর চারাটা দেখুন, দশ নম্বর প্রত্যেকটি চারা কত সুন্দর হেলদি। তো একটা আমি জাস্ট এইরকম ছোট ছোট দেখুন জলের গ্লাসে তুলেছি। অনেকেই ছোট্ট থামপটে দিয়ে দেন, থামপটের চারাতে কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে, কারণ থামপটের চারা আপনারা জানেন যে সেই সেখানে মাটি খুব কম থাকে এবং চারা কিন্তু অনেক সময় মাটি ড্রাই হয়ে গিয়ে চারা কিন্তু শুকিয়ে যায় বা মারা যায়। তো এখানে সেটা সম্ভাবনা একদম আমি প্রায় জিরো পার্সেন্টে নিয়ে চলে এসেছি, কারণ এখানে মাটি বেশি রয়েছে। দেখুন দু নাম্বার, দু নাম্বার চারা খুব সুন্দর একটা চারা, একদম খয়েরি কালারের পম্পন ভ্যারাইটি, অত্যন্ত সুন্দর এবং খুব ভালো বুশি হয়। দু নাম্বার চারা আপনারা নিতে পারেন। প্রত্যেকটি চারা আমি ধরে ধরে দিতে পারবো আপনাদের। এই যে তিন নাম্বার, আমার কাছে ক্যাটলগ রয়েছে, আপনারা দু নাম্বার তিন নাম্বার প্রত্যেকটি যারা যারা নিতে চান আমার কাছ থেকে চারা অবশ্যই যোগাযোগ করুন, আমি ক্যাটলগ দিয়ে দেবো এবং ক্যাটলগ অনুযায়ী কিন্তু একটি চারাও কিন্তু এদিক ওদিক হবে না। তিন নাম্বার চারা দেখুন, প্রত্যেকটি চারার চেহারা দেখুন। এগুলোকে আমি গতকালই এগুলোকে জাস্ট এই পটে বসিয়েছি এবং দু তিন দিনের মধ্যেই চারাগুলো কিন্তু আরও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
এখনই আপনারা নিতে পারেন, একদম সংগ্রহের পর্যায়ে রয়েছে। সাত নম্বর চারা, এটা অত্যন্ত সুন্দর খয়েরি কালারের সিঙ্গেল পাপড়ির, কিন্তু খুব ভালো ফুল হয় এই গাছটা, শো কোয়ালিটির জন্য অত্যন্ত সুন্দর একটি গাছ। আচ্ছা, আরও একটি চারা আপনাদের দেখাই, এটা হলো এক নম্বর চারা, এটা হচ্ছে হলুদ অ্যানিমুন। এই হলুদ অ্যানিমুনের চারাও অনেকে খোঁজ করেন। দেখুন প্রত্যেকটি চারার স্বাস্থ্য দেখুন কত সুন্দর এবং তরতাজা। আচ্ছা, এরপরে রয়েছে দেখুন পাঁচ নম্বর একটা চারা রয়েছে, এটাও আপনাদের একদম আমি দিতে পারবো, একদম প্রচুর পরিমাণে কালেকশান আমার কাছে রয়েছে। প্রত্যেকটি চারা আমি তৈরি করছি, অল্প অল্প করে তৈরি করছি। আমরা আমি একমাত্র তাদেরই চারা দিই যারা শো কোয়ালিটি করেন এবং বাড়ির জন্য করেন। তো আমার এখানে আপনারা চারা পেয়ে যাবেন। যারা বেশি পরিমাণে বাল্ক পরিমাণে নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, আমার কাছে কিন্তু রয়েছে। তো এবারে আসি আপনাদের চারা আমি কিভাবে তৈরি করছি সে বিষয়টা দেখানোর জন্য। তো বন্ধুরা, চারা এখন দশ রকম যে ভ্যারাইটি আমার কাছে রয়েছে, প্রত্যেকটি ভ্যারাইটি কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আর দেরি না করে যোগাযোগ করুন। বন্ধুরা, প্রত্যেকটি চারা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে এবং কিন্তু কোয়ালিটি মেনটেন করে তৈরি হচ্ছে, কারণ এই যে চারাগুলো, এই চারাগুলো আপনাদের খুব ভালো মানের ফুল দেবে, আমি গ্যারান্টি সহকারে বলছি। তো এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে অনেকেই আপনারা চারা সংগ্রহ করেন কিন্তু সেই অর্থে চারা সঠিকভাবে আইডেন্টিফিকেশান মার্ক করা হয় না। এখানে প্রত্যেকটি চারা কিন্তু খুব ভালোভাবে আইডেন্টিফিকেশান করা হচ্ছে। দেখুন এগুলো সব আমার চারা তৈরি হয়ে গেছে, প্রত্যেকটি চারা কিন্তু শিকড় চলে এসছে, রুট চলে এসছে এবং এগুলোকে আমি তুলে তুলে আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন, অথবা গ্লাসে যেগুলো বসানো রয়েছে সেখান থেকেও নিতে পারেন, অথবা থামপট আমার তৈরি আছে, থামপটে আমি এখান থেকে তুলে আপনাদের থামপট করে দিতে পারবো। আপনারা যারা আমার কাছে এসে নিতে পারবেন খুব ভালো হয়। আমি এখান থেকে আপনাদের সামনে একদম শিকড় তুলে দেখিয়ে থামপট করে দেবো, আপনারা নিয়ে যাবেন, সংগ্রহ করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই চারাগুলো রেডি হচ্ছে, সেই সাথে সাথে আবার এই দেখুন কাটিং এখন বসানোর কাজ চলছে। তো সব কিছুই একসাথে চলছে। আপনারা যারা চারা সংগ্রহ করতে চাইছেন এবং জুন মাসের প্রথম দিকেই চারা বসাতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন, আমি আপনাদের প্রত্যেককে খুব ভালো চারা প্রোভাইড করতে পারবো। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আজকের ভিডিও এটুকুই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন।